আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে বানাবেন হোমমেড চিকেন শর্মা। তো সাথে আমি একটা চিপস বানিয়ে নেব, যেটা পটেটোর, আলুর খোসা সহ। আমি এখানে রেস্টুরেন্টে খেয়েছিলাম, আমার অনেক ভালো লেগেছিল এই চিপসটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আলুর খোসা সহ আমি আলুটাকে কেটে নিতেছি। উপর থেকে একটু যেখানে দাগ থাকে আলুর মাঝে, সেটা আমি একটু পরিষ্কার করে আগে নিয়েছি। আর চিপসটাকে বেশি ছোটো করবেন না, একটু মিডিয়াম সাইজের রাখবেন। আমি যেভাবে কাটতেছি একটু ভালো করে দেখেন, ওইভাবে কেটে নেবেন। তো আমি এরকম করে এগুলোকে কেটে নিয়েছি। তো সবটুকু আলুকে আমি এভাবেই কেটে নেব। তো এখানে চিকেনের ব্রেস্ট পিস যেটা বুকের মাংস, সেটা আমার বাচ্চার জন্য আমার হাজব্যান্ড আনছেন। তো সেই মাংসটা ফ্রোজেন অবস্থায় আমি এটাকে পাতলা পাতলা করে কেটে নিতেছি, পাতলা স্লাইস করে কেটে নেবেন। ফ্রোজেন অবস্থায় কাটলে আপনারা এটা পাতলা করে কাটতে পারবেন। তো আমি এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এটা পাতলা হতে হবে, নাহলে যত পাতলা হবে তত ভালো, তাহলে সেই শর্মাটা ভালো হবে, খেতে মজা হবে। তো আমার আর লাগবে না, এগুলোতেই হয়ে যাবে। আমি দুটা চিকেন শর্মা বানাবো, তো দুটার জন্য এই চিকেনগুলো এনাফ। তো এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, এটা মিহি লবণ যেটা সেটা, এবং দিয়ে দিচ্ছি অল্প মরিচের গুঁড়া, এটা ম্যারিনেট করার জন্য আমি মানে দিতেছি, দিয়ে দেব এখানে ধনে গুঁড়া, অল্প অল্প দেব, বেশি দিবেন না, তাহলে এটা গ্রিসি হয়ে যাবে। অল্প ধনে গুঁড়ো, অল্প মরিচের গুঁড়া এবং মিহিদানার লবণ যেটা, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব অল্প জিরে গুঁড়ো। যারা স্পাইসি খাবার খেতে পারেন না, আপনারা এই মরিচটা কিন্তু অ্যাভয়েড করবেন, এখানে আপনারা মরিচ অ্যাড করবেন না, শুধু মরিচ ছাড়া বাকি মশলাগুলো দিয়ে বানিয়ে ফেলবেন। যারা বাচ্চাদের জন্য বানাবেন আপনারাও। তো এটা আমি মেখে সাইডে রেখে দেব ম্যারিনেট করার জন্য। তো পরবর্তীতে দেখাবো এটা কি করব। তো চুলায় কড়াই বসিয়ে দিছি এবং দিয়ে দিচ্ছি তেল। কড়াইতে আপনারা প্যানেতেও ভাজতে পারেন, বড় কড়াইয়ে ভাজতে পারেন। আমার কাছে একটা ছোট কড়াই আছে, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আর এখানে এই যে কেটে রাখা আলু, সেটার মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিয়েছি আমি ময়দা, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। আপনাদের কাছে যদি বেসন থাকে তাহলে কর্নফ্লাওয়ার যেটা, সেটা আপনারা দিয়ে দেবেন। কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়, বাট আমার কাছে নাই, তাই আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, ফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি এবং এগুলা দিয়ে আমি মেখে নিতেছি। তো ময়দা বা বেসন অ্যাড করলে হয় কি, একটু ক্রিস্পি হয় এই চিপসটা, এজন্য আর কি। আর খেতেও অনেক ভালো লাগে, ডিফারেন্ট লাগে। তো এখন আমি এগুলো মেখে নিচ্ছি এবং এগুলো ভেজে নিতেছি। এই শর্মার সাথে চিপস থাকলে একটু ভালো লাগে, তাই এটা হোমমেড চিপস। আর এটা কিন্তু আলুর খোসা সহ, এটা অনেক মজা, মানে আলুর একটা অরিজিনাল মানে ফ্লেভার পাওয়া যায়। আপনারা এটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে, খোসা সহ বানাবেন। তো আমার চিপস অর্ধেক একটু ভাজা হয়ে গেছে। তো আপনারা যারা গ্রামে থাকেন, দেশে থাকেন, দেশে তো আলুর অভাব নেই, আলহামদুলিল্লাহ। দেশের আলুগুলাও অনেক মজা হয়। এখানে আলুগুলো অনেক নরম থাকে, অনেক নরম। ভাজি বানালে একদম কীরকম গলে যায়। আর বাংলাদেশে আলু শক্ত, তো ভাজি টাজি করলে অনেক মানে ঝরঝরে হয় এবং অনেক মজাও খেতে। বিদেশে আলুগুলো অনেক নরম থাকে, একদম গলে যায় রান্না করার সময়। ভাজি করলে এক তো নরম হয়, মানে খেতে তেমন একটা ভালো লাগে না দেশের আলুর মতো।
এদিকে চুলায় হাঁড়ি বসিয়ে দিচ্ছি, এখানে কিছু পানি দিয়েছি, পানিটা ফুটতেছে এবং দিয়ে দিচ্ছি এখানে লবণ এবং দিয়ে দিলাম 1 চামচ চিনি। এটা আমি শর্মার যে রুটি বানাবো সেই রুটির জন্য পানি এবং দিয়ে দিলাম চিনি এবং লবণ। খুবই অল্প দিয়েছি, 1 চামচ থেকে একটু লবণ দিয়েছি টেস্টের জন্য, আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আপনাদের দিতে হবে শর্মার সেই রুটির জন্য, একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, নাহলে রুটি খেতে তেমন একটা ভালো লাগবে না। আর এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি। এখানে আমি গরম পানি দিয়ে একটা খাই বানিয়ে নেব, যেটা আমার আম্মা করেন, তো আমি ওনার কাছ থেকে শিখা। তো এখানে মনে হচ্ছে পানি একটু বেশি হয়ে গেছে, তো আমি এটা এক সাইড থেকে কিছু পানি ফেলে দেবো, কারণ আমি বানাবো মাত্র দুটা রুটি, তো দুটা রুটির জন্য এই পানিটা একটু বেশি হয়ে যাবে, তো একটু ফেলে দিতেছি। তো এখানে পানি ফেলে দেব এবং আরও একটু ময়দা অ্যাড করে নেব, না হলে খাইটা অনেকটা নরম হয়ে যাবে আর রুটিটা তো বানানো যাবে না। তাই একটু ময়দা অ্যাড করে নিলাম। আপনারা যদি এরকম সমস্যাতে পড়েন তাহলে আপনারাও এটা করে নেবেন। তো এটা গরম গরমভাবে করতে হবে, না হলে ওই যে ময়দা দিয়েছি সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এটা তাড়াতাড়ি করে নাড়তে হবে এবং চুলাটাকে লো করে দেবেন, না হলে তলায় সবগুলো ময়দা লেগে যাবে। তো এই যে আমার, তো এটাকে ভালোভাবে আমি এখন হাত দিয়ে মেখে নেব ভালোভাবে। এটা একটা ডো বানিয়ে নেব হাত দিয়ে মেখে। গরম গরম এটা করতে হবে, ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যেতে পারে। তো মেখে নিয়েছি। এখন এই দেখেন আমার খাই অনেক স্মুথ হয়েছে। এখান থেকে দুটা রুটি হবে, আমি দুটা রুটির আন্দাজেই করেছি। বেশি পাতলা করবেন না, আর যারা পাতলা পছন্দ করেন আপনারা পাতলা করে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজই করব, বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকম সাইজেরই আর কি করব। তো এখন আমি রুটিটাকে বেলে নিই।
বুঝবাইছি না, বাদে মুরব্বিরে ইন্টারভিউ তা না তোর দেশ মেসাব দেই। না, কইরা ওয়াজ তো ইয়া মুরব্বি যাইরা কি? ও আমি কইছি মুরব্বি, মুরব্বি।
মুরব্বি, সোনামণি, সোনামণি।
সোনামণি হুরুতারে কইছো।
হয়তো সোনামণি দিও বানাইবা।
ও বেচা এটা তখন ওটাও বাইরে।
এখন কিতা নাই। দুই ভাই হইব। বাবার দেখা।
মেসায় যে তাও হয় না তো বাইরে লই যায়। গুরু ফুয়াইন ফাঙ্গাল ডং নানি।
বাইরে মুরব্বি, মুরব্বি ইংলিশ যেন দুকে বাংলা।
দিও, গিদার মুরো ফুয়াইন ডং নানি। তো মেসা অকলর যাইনু আতো আর গিয়া ও তাল।
মাঝে এগুলো নিডেলে দেই, তাহিরির জন্য। আর
ইগুরে, ইগুরে আবো, আবো আছে।
এত আছে, জয়া, জয়া।
ঢেলে দেই, চাউল ঢালিয়া হয়।
ইগুরে আমার যে গুছা উঠে, ইগু কোনো মুল্লার কোনো জাত নাই। গান গীতা কিতি বেকাইছিল।
এখন
ইগুরে ইয়ত নেওয়া, ওয়াজও নেওয়া মানে ইটা ফাইজলামি করা।
এই ওয়াজও রেডি হয়েছে, তারা দুঃখ পেয়ে আছে।
নিতারা হানি।
এটা মনে হয়
তারারও তাই নেই।
মুকামো বাইরে কিতা হবে না।
ও তো তার এমনি বাউলাটা বাউল টাউল কিতা কিতা আছে না, লাল পাগড়ি।
লাল পাগড়ি।
হ্যাঁ। ইতারে কোনো কেউ গনে নি, ইতা যে তাই।
এখন না কইতাম না, বসেন, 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 কইয়া জানি একটু বাড়ি হয়ে গেছে, ফুসাই গেছে।
হে, ওটা কইয়া বাইরে লইতে করিয়া।
কিতা ও, হিরো আলম।
ভাইরাল বালা জিনিস অইয়া, ও মিজানুর রহমান আজহারি কত সুন্দর সুন্দর মাতইন। মাইনষে তানর মাতরে কাটিয়া কত সুন্দর সুন্দর ভিডিও বানাইন। ও তা করি ভাইরাল।
কিতা?
আমি তো একটা বানানিত লাগি, এখন তো রাইত হয়ে গিয়া দেখি তুমি ঘুমাইয়া ঘুমাইয়া রে, ফুড়িয়া খালি হবায় থাকি হবায় নাচতে।
তুমি খাইছো না?
না, আমি খাইমু।
কোন সময় না ইলা খাইলে খাইতে?
খাইমু তো করিয়া তো খাইতাম না নি। মাথাত একটা আইছিল একটা শর্টকাট, ই শর্টকাট তো ইয়া এখন মাথাত আর একটা হয়ে গেছে, ও এখন কইতার ওটা বানাইতাম, এখন বানাইতাম কই, এখন ইটা তো ঝামেলা নেই, এখন বানাই আর। আর রাইত খাওয়া লাগতো না। হে কান্দে? মেহরিমা। আমার গিয়েও কান্দে মনে হয়, বাবা ইচ্ছুন।
দুইটা বদলাই আইলাম এখন। দুই লইছি, সারা হবে।
এখন তোমার গিয়ে কান্দে। দূরে ছেং ছেং করে যে সময়, ওই সময় বোঝা যায় যে হে কান্দে।
তো এখন আমি রুটিটাকে ছেঁকে নেব। এই যে ছেঁকে নিচ্ছি। আপনারা কাই করা ছাড়াও আপনারা এটা করতে পারেন, বাট একটু শক্ত হয়ে যায়। এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি এবং ওই ম্যারিনেট করা চিকেনটাকে এখন আমি ভেজে নেব। আপনারা এখানে এই মাংসের মধ্যে, চিকেনের মধ্যে আপনারা রসুন অ্যাড করতে পারেন। তো আমার গার্লিকের সেই ফ্লেভারটা তেমন একটা ভালো লাগে না, তাই আমি দিলাম না। বাট বাজার থেকে যেটা আমরা কিনি সেটাতে কিন্তু গার্লিক দেওয়া থাকে, মানে রসুন দেওয়া থাকে। তো আপনারা চাইলে এখানে আপনারা রসুন অ্যাড করতে পারেন, আপনাদের ইচ্ছা, যাদের ফ্লেভার ভালো লাগে রসুনের। বাট আমার তেমন একটা ভালো লাগে না, তাই আমি অনেক সময় যখন শর্মা আনি বা চিকেন ডোনাট এগুলো যখন আনি, তখন কিন্তু আমি ওই চিকেনেরটা আনি না, কারণ ওটার মধ্যে যে গার্লিক দেওয়া থাকে সেটার ফ্লেভার আমার ভালো লাগে না। একজনের টেস্ট এক এক রকম, তাই না? তো আমি ওই ল্যাম্ব ডোনাট যেটা, সেটা খাই।
তো এটা কিন্তু অল্প আঁচে আপনারা সিদ্ধ করুন, জাল একদম কমিয়ে রাখবেন, না হলে চিকেনটা অনেকটা শক্ত হয়ে যাবে। অল্প আঁচে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন এবং এটাকে জ্বালাবেন না, পোড়াবেন না, না হলে শক্ত হয়ে গেলে এটা শর্মা না হয়ে অন্য কিছু হয়ে যেতে পারে এবং শর্মাটা খেতে একদমই ভালো লাগবে না। চিকেনটা জুসি থাকলে, সফট থাকলে শর্মাটা খেতে ভালো লাগবে। তো এখানে আমি নিয়েছি মেয়োনাইজ। যারা স্পাইসি ডোনাট খাবার বা স্পাইসি শর্মা পছন্দ করেন, তাদের জন্য আপনারা এখানে যে মেয়োনাইজ আছে, মেয়োনাইজের মধ্যে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে এটা স্পাইসি হয়ে যাবে। আর যারা স্পাইসি পছন্দ করেন না, আপনারা সেই মরিচের গুঁড়ো যেটা, সেটা ব্যবহার করবেন না। তো এখানে আমি সালাদ নিয়েছি, আপনারা লেটুস, আপনাদের হাতের কাছে যে সালাদই আছে সেটা দিয়ে দেবেন। তো আমার কাছে লেটুস নেই, আমি এটা দিয়ে দিলাম। এবং ওই মরিচের গুঁড়া দিয়ে যে মেয়োনাইজ যেটা বানিয়েছিলাম, সেটা আমি ওই সালাদের মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি সেই আমার চিকেন। এগুলো কিন্তু অনেক সফট হয়েছে। তো এখন প্রথমে দিয়ে দিলাম সালাদ, পরে দিয়েছি সেই স্পাইসি মেয়োনাইজ এবং দিয়ে দিলাম চিকেন। এখন আমি এটাকে র‍্যাপ করে নেব। রুটিটা একটু বড় হলে ভালো হয়, যত বড় রুটি হবে তত র‍্যাপ করতে ইজি হয়। তো আমি আবার এই যে বানিয়েছি, এটা কিন্তু একটার বেশি খেতেও পারবো না, একটাই খাবো, একটা আমি এবং একটা আমার হাজব্যান্ড। তো যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন, আমার ফেসবুক পেজ Sabina Uddin Portugal অবশ্যই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবিনা উদ্দিন পর্তুগাল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।